জন্মই যেন জিনের প্রভাবে, শয়তানের প্রভাবে, মানুষের বদনজরে। কিভাবে মানুষের বদনজর, জিনের বদনজর, শয়তানের প্রভাব আপনার উপরে থাকতে পারে শুধু নামের কারণে। আপনার নাম রাখছেন ইমু, নাম রাখছেন বেবি, রিমা, আপনার নাম রাখছেন রিয়া, আপনার নাম রাখছেন রেবা, সুইটি। এই সমস্ত নামের শব্দের অর্থ জানেন? আপনার নাম যে রেবা রেখেছেন, আপনার মা বাবা রাখলো গণ্ডমূর্খ হওয়ার কারণে। আমি একটু এইভাবেই বলি, কারণ আমি আপনার কাছ থেকে পয়সা নিই না, তো এই জন্যই বলি, এইভাবেই বলি। এই গণ্ডমূর্খ যে আপনার নাম রেবা রেখেছে, রিয়া রেখেছে, রিমা রেখেছে, শব্দের অর্থ জানেন? রিয়া মানে প্রদর্শন করা, রিয়া মানে নিজেকে উপস্থাপন করা, লোক দেখানো। তা আপনাকে দেখানো নামই তো রাখছে, তার কাপড় পরে, জামা কাপড় পরে লাভ কি? দেখাইতে থাকেন, অঙ্গভঙ্গিমা দেখাইতে থাকেন, একে বেঁকে চলেন রাস্তার মধ্যে। আর ওই ক্যাটাগরির নামগুলি তাকে আমি এর আগে কন্টিনিউ বলেছিলাম, তিন শ্রেণীর লোক, শঙ্কিনী, হস্তিনী, এই জাতীয় মহিলাগুলির নাম এইভাবে আসতে পারে। এবং এইভাবে আসার কারণেই কিন্তু তারা রাস্তাঘাটে চলাফেরা করে বেপরোয়াভাবে। আপনার নাম রেখেছেন রেবা। রেবা মানে কি? রেবা মানে সুদ। তো জন্ম থেকে আপনি সুদের সাথে সম্পৃক্ত, সুদের প্রভাব। সুদ যে জায়গায় আছে সে জায়গায় জিনের প্রভাব আছে, সুদ যে জায়গায় আছে সে জায়গায় শয়তানের প্রভাব আছে। এই রেবা নাম যে জায়গায় আছে সেখানে মানুষের প্রভাব আছে। দেখেন ভালো মানুষের প্রভাব পড়ে কিনা। ভালো একটা মানুষ দেখলে, ভালো মানুষ, আমলদার মানুষ, সেও বলতেছে নামটা যে রাখলো রেবা, এই যে প্রভাব। প্রভাব কাকে বলে জানেন? আপনি কবিরাজের কাছে আর হুজুরের কাছে দৌড়াদৌড়ি করেন, এই নামগুলি এখনই চেঞ্জ করেন। ট্যাক্সি, বেবি, রিয়া, সুইটি। আচ্ছা, সুইটি মানে কি? এমন একটা নাম তো আপনি রাখবেন যে নামের একটা সুন্দর অর্থ আছে। যেমন আমি হুসাইন, উত্তম চরিত্রের অধিকারী হুসাইন। আমরা দুই ভাই, হাসাইন এবং হুসাইন। মানুষের সেবক, মানুষকে সেবা দানকারী। আমার নামের অর্থ দেখেন আমার সাথে মিলে কিনা। আমার মা রাখছে। এই যে আপনাকে কথা বলতেছি, আমার কন্টেন্টগুলি যে আপনারা দেখতেছেন, এটা আমার সেবার নিয়তে কুলা। তাহলে আমার নামের সাথে আছে কিনা মিল? মানুষের সেবা দানকারী, হুসাইন শব্দের অর্থ উত্তম চরিত্রের অধিকারী, মিলে? সুন্দর কথার অধিকারী, মিলে? আমার সাথে মিলে? তা আপনি যে ইমু, বেবি, রেবা, রিয়া, সুইটি, মিলন, আরে মিলন তো হিন্দুর নাম রাখে, লিটন তো হিন্দুর নাম রাখে, এগুলি আপনি কি নাম রাখছেন? এই নামগুলির মধ্যে মানুষের বদনজর থাকতে পারে, জিনের বদনজর থাকতে পারে, শয়তানের বদনজর থাকতে পারে। সুতরাং অর্থবহ নাম কোরআন থেকে রাখবেন।
নামের পিছনে বহু কারণ থাকে, চলার পিছনে বহু কারণ থাকে। এই বিষয়গুলি যদি যথাযথভাবে না জানেন, না বুঝেন এবং জানার চেষ্টা না করেন, তাহলে বিভিন্নভাবে আপনি আক্রান্ত হতেই পারেন। আশা করছি এই সমস্ত নামের সাথে যারা সম্পৃক্ত তারা অবশ্যই নিজেকে আজকে থেকে, এখন থেকে বদলে ফেলবেন।